Thik dalang mondo bolai.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবর মতো আজকে আমি ট্রান্সলেশনে আরেকটা বিষয় নিয়ে আসলাম, সেটা হলো খেলতে দেখলাম, যেতে দেখলাম, কাঁদতে দেখলাম, আসতে দেখলাম, এরকম মানে কোনো কিছু দেখা, অন্য মানুষ একটা কাজ করতেছে সেটা দেখা, এরকম জাতীয় যত ট্রান্সলেশন আছে আজকে আমি সেই স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। আর একটা জিনিস মনে রাখবে, এ ধরনের বাক্যে দুটো ভার্ব থাকে, আর আমরা আগে শিখেছি দুটো ভার্ব যদি থাকে, প্রথম ভার্ব হবে সাবজেক্ট এবং টেন্স অনুসারে, দ্বিতীয় ভার্বটা হবে হয় টু না হলে আইএনজি, হয় টু যোগ করতে হবে না হলে আইএনজি যোগ করতে হবে, যে কোনো একটা। তবে দেখলামের সাথে যদি আরেকটা ভার্ব থাকে তবে মনে রাখবা সে ভার্বের সাথে সরাসরি আইএনজি যোগ হবে, অন্য কোনো কিছু হবে না। দেখো আমি তাদের যেতে দেখলাম, তাহলে দেখো দেখলাম এর ইংরেজিটা কি লেখা আছে, স, স মানে দেখেছিল। তারপর কি করতে হবে, ভার্ব তার দ্বিতীয় ভার্বের সাথে অবশ্যই আইএনজি করতে হবে। এখন দ্বিতীয় ভার্বটা থাকবে বাক্যের ভিতরে থাকবে। আচ্ছা এই যে তে থাকবে তার সাথে, মনে রাখবা তে থাকবে। দেখলাম এটা হলো প্রথম ভার্ব, এটা হলো দ্বিতীয় ভার্ব, এদিক থেকে না এদিক থেকে আসতে হবে। তাহলে এখন প্রশ্ন করো কে দেখলো, আমি। আচ্ছা আমি কি করলাম, দেখলাম, দেখার ইংরেজি হলো স। প্রশ্ন করো কাকে দেখলাম, তাদের, তাদের দেখলাম। কি করতে দেখলাম, যেতে। কি করতে দ্বারা প্রশ্ন করো, কি করতে দ্বারা প্রশ্ন করো, তুমি যে উত্তরটা পাবা সেটা হবে জিরান্ড। আচ্ছা এটা অ্যাডভার্ব হতে পারে, জিরান্ড অনেক সময় অ্যাডভার্বের কাজ করে। যাওয়ার ইংরেজি হলো গো, তার সাথে আইএনজি কেন যোগ করব, স ভার্বের পরে যে কোনো ভার্ব থাকে তার সাথে আইএনজি যোগ হয়। আচ্ছা এখন দেখো সে আমাকে খেলতে দেখলো, কে দেখলো, সে, শি দেখার। এখন আরেকটা জিনিস মনে রাখবা, ম ত ল থাকলে পাস্ট টেন্স। দেখো এর মধ্যে ম ত ল আছে, মানে মাতাল যেটা বলছি এর আগে কোনো ক্লাসে, সেটা হলো পাস্ট টেন্স, এই বাক্যটা পাস্ট টেন্সের। She saw আমাকে, আমার ইংরেজি হলো মি, আমাকে কি করতে দেখলো, খেলতে দেখলো, খেলার ইংরেজি হলো প্লে। আচ্ছা স সি হলো প্রেজেন্ট টেন্স, স হলো পাস্ট টেন্স, সিন হলো পাস্ট পার্টিসিপল, এটা ব্যবহার করতে হলো, এটা হলো V2। আচ্ছা রহিম তাকে খেতে দেখলো, কে দেখলো, রহিম। স কাকে দেখলো, হিম অথবা হার, যে কোনো একটা দিলেই হয়ে গেল। খেতে দেখলো, খাওয়ার ইংরেজি হলো ইটিং।
আচ্ছা, তিনি ছেলেটিকে গাড়ি চালাতে দেখলেন। কে দেখলেন? তিনি। He saw, কাকে দেখেছিল? ছেলেটিকে। The boy, কি করতে দেখেছিল? চালাতে। চালানোর ইংরেজি হলো ড্রাইভিং। কি ড্রাইভিং করতে দেখেছিল? গাড়ি, the car. আচ্ছা, এখন এই বাক্য এর স্ট্রাকচারটা দিয়ে অতীতের যত দেখা দেখি আছে সবগুলো বাক্য আমরা করতে পারবো কোনো অনায়াসে, কোনো প্রকার টেনশন ছাড়া। দেখো আমি রিপিট করতেছি, দেখলাম ভার্বের সাথে আগে যদি কোনো ভার্বের সাথে তে থাকে, দেখলামের ইংরেজি হলো স, এবং ওই তে যুক্ত ভার্বের সাথে আইএনজি, এবং সেটা ওই অবজেক্টের পরে বসবে। সেটা কোথায় বসবে? অবজেক্টের পরে। আমরা ওই স্ট্রাকচার দিয়ে ইউজ করব। কে দেখলো? আমি দেখলাম। আমি কি করলাম? দেখলাম। কাকে দেখলাম? তাকে। কি করতে দেখলাম? যেতে দেখলাম। ব্যাস, এরকম করে স্টেপ বাই স্টেপ বসালে আমাদের মোটামুটি এই ধরনের শব্দ দিয়ে এই ধরনের বাংলা থেকে ইংরেজি করে যত বাক্য আছে আমরা ইজিলি করতে পারবো। এখন আমরা এটা দিয়ে প্রতিদিন 10টা করে বাক্য যদি আমরা ট্রাই করি, তাহলে প্রতিদিন 10টা করে বাক্য শিখলে অনেক হয়ে যাবে। আশা করছি তোমাদের ভালো লাগছে। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফিজ।